মা গো মা, অরণ হয়ে গেছে গা, মুরগির জন্য ভাত নিয়ে এলাম, আর এই যে গাছের জন্য পানি নিয়ে এলাম মা। অনেক দূর থেকে আইছি তাইটা মা, এই মরুভূমিতে আইতে আইতে অনেক কষ্ট হয়, অরণ হয়ে যায় গা। আর যে রোদ মা সকালের, গালটা পুইরা গেতাছে মা, তারপরেও আহি। কালা হয়ে গেছে গা মেলা, তোমার দলা পোলা কালো হয়ে গেছে গা। এই জন্য কইছিলাম যে একটু সকাল সকালেই যাই, ঘুমে থেকে উঠতেই আই পড়ছি, আরো আধা ঘন্টা ঘুমা হারতাম, ঘুমাই না খালি আমার এই ভালোবাসার জিনিসের লেগে, বুঝছো মা? যাই হোক মা, ভিডিও দেখে অনেকে অনেক কিছু কয়, মরুভূমির মধ্যে ইটা পালন লাগবো, ওটা পালন লাগবো। এটা হইছে ভাই আমার মনের ইচ্ছা। আমার মায় আমারে কইছে কি অনেকেই অনেক কিছু কবো, মানুষে ভালো জিনিস দেখা হারে না। ভালো একটা জিনিস করতে গেলেই দেখবা বিভিন্ন বিভিন্ন যারা খারাপ মানুষ আছে তারা দেখবা বিভিন্ন ধরনের বিভিন্ন কথা কবো, তারা কোনো কিছু পারে না। এই জন্যই মানুষকে যেভাবে পারুক ছোটো করে কথা কবো, যেভাবে পারুক তার পিছন ধরে টাইনা রাখবো, যেভাবে পারুক তাকে মনে করো ওখান থেকে সরাই দিব। এই জন্য আসলে কারো কথায় আমি কানে নেই না। এই যে আমি খাবার নিয়ে আইছি, এই যে পাতা নিয়ে আইছি, এই যে পাতা, এই পাতা দিমু। আর এই যে গাছের জন্য পানি নিয়ে আইছি, এক বালতি পানি। এক বালতি পানি গাছের কিছুই হয় না, যে রোদ, বুঝছো মা? কি করি এখন মরুভূমিতে দেখো না, এই যে দেখো না ঘাসগুলার কি অবস্থা, ঘাসের মধ্যে মা কোনো জান নাই, বুঝছো মা? আসলে টন টন হয়ে গেছে গা মাটি। দুইটা দিন একটু একটু বৃষ্টি হইলো, কালকেও বৃষ্টি হয়েছে, ছিটা ফোটা, বৃষ্টি কোনো কাম হয় না মা, বুঝছো মা? মানে কি আর কমু, একটু ভালো করে যদি বৃষ্টি হইতো। আসলে আমি না খালি, আমার এই মরুভূমির অনেক প্রাণী পশু আছে যারা অনেক কষ্ট করতেছে। বৃষ্টি হলে একটু ভাল লাগে, ঘাস ঘুষের মধ্যে গাছ পাতা পোতা জ্বালাবো, এগুলাই খাইবো, ঠিক আছে। গিরগিটিটাও মা অনেক কষ্ট করে থাকে, গাছে কোনো পাতা পুতা নাই, কি খাইবো, পোকাও নাই, বুঝছো? এই বৃষ্টি না হইলে পোকা হয় না। বাংলাদেশে কত পোকা জন্ম নেয় দেখি, ফড়িং এই সেই, ঠিক আছে। এই যে একটা পিপিলিকা আছে মা, এই যে পিপিলিকা, এই যে পিপিলিকা দৌড়াইতেছে, দেখতেছো মা? <laughs> ভাল লাগতেছে দেখে। <laughs> ও অনেক সুখে আছে, কারণ ওর গাতার মধ্যে কোনো পানি যায় না। <laughs> যাই হোক মা, ভালো থাইকো, আল্লাহ হাফেজ মা। অনেক রোদ, কষ্ট হইতেছে, তারপরে আইলাম। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।